সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফজলুল হক আপনাদেরকে নিয়ে আসছি সুন্দর একটি প্ল্যান বা পরিকল্পনার মাঝে। সেটা হলো বাংলাদেশের যে বৈরী আবহাওয়া তাপমাত্রা, এই তাপমাত্রার কারণে আমরা নতুন একটা কার্যক্রম শুরু করছি। সেটা হলো গ্রিন হাউসে আমরা সবজি উৎপন্ন করব। তা আমাদের যে গ্রিন হাউসটি, এই গ্রিন হাউসটির কাজ অতি দ্রুতই সম্পন্ন হবে, আর দু একদিনে কাজটা শেষ হয়ে যাবে। আমরা এখানে বিশেষ করে শসা এবং গ্রীষ্মকালীন যে টমেটো, দুটো চাষ করার জন্য উদ্যোগ নিয়েছি। যদি কোনো ব্যক্তি এই আপনার গ্রীষ্মকালীন টমেটো চাষের অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমরা তাদের সাথে একটু শরণাপন্ন হব এবং তাদের সাথে যোগাযোগ করব তারা কিভাবে চাষটা করেন। আমরা নতুন মানুষ, যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে সে যেন আমাদেরকে শিখায় দেয়। যে কমেন্ট বক্সে যোগাযোগ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আর এই গ্রিন হাউসের মূলত আমরা চাচ্ছি এখানে গ্রিন হাউসে করবে, এবং আর সর্বোপরি কথা হলো যে সেটা নন পেস্টিসাইড এবং পেস্টিসাইড এখানে ইউজ করা হবে না, এবং বিষমুক্ত যে খাবারটা, আমরা এখন বিষমুক্ত যেটা ঝড় উঠছে সারা বিশ্বে, আমরা এই বিষমুক্ত খাবারটা তৈরি করার জন্য প্রয়াস করে যাচ্ছি। তা সবাই আমার জন্য দোয়া করবেন এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ব্যাস চলে আসবে ইনশাল্লাহ। ওকে, মারেন, নেটে মারেন।
ওর সাথে কয়ালো না। গাড়ি কাছে, গাড়ি কাছে।